একটা ফোন তখনই অ্যাক্টিভ হবে যখন আপনি সিম ইউজ করবেন, তাই না?
সিম লাগাবেন, হ্যাঁ হুম হুম।
এখন ভিউয়ার্সদের প্রশ্ন হচ্ছে ভাই, ষোলো ডিসেম্বর আগে যারা আনঅফিসিয়াল ফোন পারচেস করবে তাদের কি বন্ধ হবে কিনা?
ক্যামেরা যারা একটু ভালো চান তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা is best. Slip stream colour, পুরো মার্কেটে আঠাশ পাঁচশোর নিচে কেউ বিক্রি করে না, এই কালারের উপরেই দিচ্ছে আঠাশ হাজার। মানে ষোলোই ডিসেম্বরের আগে যে প্রোডাক্টগুলো পারচেস করবে এগুলো যদি বন্ধ হয় আমরা টাকা ডোনেশন দিয়ে দিব।
আগে ওগুলো কোনো সমস্যা হবে না।
এটা পাওয়ার হয়েছে আর কি, এটার ছয় হাজার সাতশো বিশ এমএএইচ ব্যাটারি এবং এটার যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের উপর একদম স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ
পেনটা খোলা কেন, আগে কি কেউ ধরছে না? এটার বক্সের মধ্যে কোম্পানি পেনটা খুলে রাখে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একদম বেস্ট অফার প্রাইস থাকবে। পাওয়ার করছে স্পেশালি হচ্ছে হলো সাত হাজার এমএএইচ ব্যাটারি। বসুন্ধরাতে আমি একা না, আপনি আসবেন যাচাই করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি সিল প্যাক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
সেটাই। আসসালামু আলাইকুম নাসির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম। মোটরোলা একটা ভালো প্রাইস নিবে, ঠিক আছে
ইনশাআল্লাহ মোটরোলা অবশ্যই স্পেশাল অফার থাকবে এবং প্রাইস যদিও কিছুটা বাড়ছে, তারপরও আমরা ট্রাই করব যে প্রাইস কন্টিনিউ করে যাওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মোটরোলা পাশাপাশি আরো আদার্স অনেক ফোন আছে কিন্তু, তো স্পেশালি আজকে মোটরোলার উপরে একটা ধামাকা থাকবে, তাই তো?
আদার্স, হ্যাঁ আদার্স মডেলগুলো আছে, হ্যাঁ ইনশাআল্লাহ।
প্রাইস কিন্তু উঠানামা করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে ভাই।
প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ওঠানামা করে, কারণ প্রাইস অলরেডি বাড়তি। হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা বসুন্ধরা সিটির বেসমেন্ট টু একশো সতেরো নাম্বার শপ।
অ্যাড্রেসটা বলে দেন।
জাস্ট এসকেলেটার দিয়ে নেমে হাতের বাম দিকে একটা শপ পরেই পাবেন আর কি।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু বলেন?
শুরুতেই আপনার এই বরাবরের মতো ছোটো প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি। এটা মোটরোলা দেখতে পাচ্ছেন জি জিরো সিক্স পাওয়ার, আগে ছিল জি জিরো ফাইভ, সেটা এখন ওর মানে আর পাওয়াই যাচ্ছে না। এটা পাওয়ার করছে স্পেশালি হচ্ছে হলো সাত হাজার এমএএইচ ব্যাটারি। এটা চার জিবি চৌষট্টি জিবি র্যামের ফোন।
হুম,
এটার প্রাইসটা পাচ্ছেন অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ব্যাটারিটা বেশি দেওয়ার কারণে মানে ফোনটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু হ্যান্ড ফিল আছে,
ব্যাটারিটা বেশি দেওয়ার কারণে হ্যাঁ একটু বড় হয়ে গেছে এবং আপনার ওয়েটটাও ঠিক আছে, হ্যান্ডফিল আছে। হ্যাঁ এটার কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার মানে একটু অ্যাশ টাইপের কালারের, আরও দুইটা তিনটা কালার আছে, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল।
কালার আছে, কালেকশন তো হিউজ হিউজ।
হ্যাঁ তো কালেকশন নিয়ে ইনশাআল্লাহ।
মোটরোলার গোডাউনে চলে যাবেন একদম আসলে।
এরপর আমরা চলে যাচ্ছি মোটরোলা জি পঁয়তাল্লিশ। এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং স্ন্যাপড্রাগন প্রসেসর। যারা মোটরোলা একটু ভালো মানে বিশের নিচে ভালো প্রোডাক্ট চান তাদের জন্য আমি বলবো যে জি পঁয়তাল্লিশ is best R কি।
Best phone, best
হ্যাঁ বেস্ট ফোন। এটা red colour, green colour, blue colour, তিনটা কালারই অ্যাভেলেবল আছে। এটার প্রাইসটা পাচ্ছেন অনলি ষোলো হাজার একশো নব্বই টাকা। এরপর আমরা চলে যাচ্ছি মোটরোলার একটা বেস্ট সেলিং প্রোডাক্টে, মোটরোলা জি এইটি ফাইভ। এটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, ব্লু কালার এবং রেড কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
G eighty five
এটার একদম বেস্ট অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার চারশো টাকা।
চারশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কিছু কিছু ফোনের প্রাইস মনে হয় বাড়ছে, তাই না?
হ্যাঁ বাড়ছে কিছু কমছে, হ্যাঁ এটাই এটাই আর কি, মানে বাড়বে কমবে এটাই স্বাভাবিক।
এটাই হয় আর কি।
এরপরে চলে যাচ্ছি মোটরোলা আপনার G ninety six, এবং এটাও বেস্ট সেলিং বলা চলে এখন।
আচ্ছা, এখন ভাই কথা হচ্ছে, হ্যাঁ
এবং ধামাকা আপনার, আমার কথা হচ্ছে হলো আপনি বসুন্ধরাতে আমি একা না, আপনি আসবেন যাচাই করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি সিলপ্যাক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
সেটাই, যাচাই বাছাই, হ্যাঁ আমি বলি প্রাইস যাচাই বাছাই যাচাই করে আসবেন প্রতিটা ফোনে যে কোম্পানি সিল।
হ্যাঁ কারণ আপনার কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, এক পিস না আপনি দশ পিস থেকে এক পিস বেছে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার আর প্রত্যেকটা জিনিস হচ্ছে হলো আপনার অথেন্টিক প্রোডাক্ট এবং অথেন্টিক মানে একটা বেস্ট সার্ভিস দেওয়াটা হচ্ছে হলো সব থেকে বেশি জরুরি।
হুম
কারণ আমি প্রোডাক্ট শুধু সেল করলেই হবে না, আমাকে আফটার সেল সার্ভিসটা দেখতে হবে।
আবার অনেকে বলতে পারে যে খোলা প্রোডাক্ট দেখে মনে হয় সবই মানে খোলা প্রোডাক্ট।
মানে আমাদের কাছে যদি আসেন না, আমাদের কাছে যদি আসেন যে ভাই এখানে জি নাইনটি সিক্স আমি নিব একটা প্রোডাক্ট, আমি দশটা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নিব, আপনি তাও পারবেন।
আসলে হ্যাঁ ভাই, আমরা আমার রিকোয়েস্টে কিন্তু খুলে নাসির ভাই, ঠিক আছে, যে একটু কালার টালার আমার ভিউয়ার্সদেরকে দেখাইতাম, নাহলে আমার ইনটেকই আমরা ভিডিও করতাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইনটেক প্রোডাক্ট দেখানোর জন্য আর কি খোলা হয়েছে, ইনটেক ভিডিও করতাম ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কত?
এটা আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার ছয়শো টাকা এবং এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি Motorola G eight G eighty six power. এটাও battery G eighty six power, এটাও ব্যাটারির জন্য মূলত আসলে এটা পাওয়ার হয়েছে আর কি।
জি eighty six power.
এটার ছয় হাজার সাতশো বিশ এমএএইচ ব্যাটারি এবং এটার যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের উপর একদম স্পেশাল অফার থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো
কারণ এটা আরও আদার যে দুইটা কালার আছে সে কালারটা মূলত পাওয়া যায় না এবং প্রাইসটা অনেক বেশি। কাস্টমার গত ভিডিওতেও আমাকে অনেকে এসে বলছে যে ভাই কালারের জন্য প্রাইস বেশি কেন?
প্রাইস, ঠিক আছে।
আসলে প্রত্যেকটা জিনিসেই কালারের জন্য প্রাইস কম বেশি হয়।
হুম
তো এটারও আমি বলবো যে যদি যারা এই কালারটা নেবেন বেসিক্যালি স্পেশালি তাদের জন্য বলবো বাইশ হাজার পাঁচশো টাকা। আদার্স কালার নিলে আমাদের সাথে কথা বলে আসতে হবে।
একদম মার্কেট ঘুরে আসবেন, আইসা জাস্ট নাসির ভাইকে কানে কানে বলবেন ভাই এত পাইছি, আমার আর একশো কমায় দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি একটা মানে ওল্ড is gold product. এই প্রোডাক্টটা সাধারণত পাওয়া যায় না, এইচ ফিফটি নিও।
ই ভাই কালারটা কি টমেটো কালার, শীতের দিন চলে আসে না টমেটো কালার।
হ্যাঁ, এইচ ফিফটি নিও এই প্রোডাক্টটা অনেক দিন মার্কেটে ছিল না। এরপরে আমরা অনলি মানে পাঁচ সাত পিস প্রোডাক্ট পাইছি আর কি।
হ্যান্ডি কি প্রোডাক্টটা, তাই না?
হ্যান্ড একদম মানে খুবই স্লিম এবং খুব মানে হ্যান্ডি প্রোডাক্ট আর কি।
কিউট একটা ফোন।
এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একটা ফোন তখনই অ্যাক্টিভ হবে যখন আপনি সিম ইউজ করবেন, তাই না?
সিম লাগাবেন, হ্যাঁ হুম হুম
এখন ভিউয়ার্সদের প্রশ্ন হচ্ছে ভাই, ষোলো ডিসেম্বর আগে যারা আনঅফিসিয়াল ফোন পারচেস করবে তাদের কি বন্ধ হবে কিনা?
না, ষোলোই ডিসেম্বরের আগে যে প্রোডাক্টগুলো পারচেস হবে সেইগুলো বন্ধ হবে না। ষোলোই ডিসেম্বরের নেটওয়ার্ক বন্ধ হবে, হ্যাঁ সেটাই বলা হয়েছে।
মানে ফোন তো বন্ধ হবে না, মেইনলি হচ্ছে নেটওয়ার্ক বন্ধ হবে।
তো ষোলোই ডিসেম্বরের পরের যে প্রোডাক্টগুলো বাংলাদেশ নেটওয়ার্কে অ্যাড হবে এই প্রোডাক্টগুলোর ব্যাপারে গভর্নমেন্ট ব্যবস্থা নেবে, এটাই বলা হয়েছে।
হুম
এর আগের যে প্রোডাক্টগুলো এগুলোর কিছুই করতে হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যাও নাই।
ষোলো ডিসেম্বর পরে মনে হয় কিনতে পারবে, জাস্ট রেজিস্ট্রেশনের সময় মনে দিবে,
হ্যাঁ, রেজিস্ট্রেশনে একটা মানে এখনো ফুল প্রসিডিওর দেয় না আসলে কি করবে, এটার ঘোষণা আসলে আমরাও জানি না আসলে কি করবে।
আপডেট আসে না, আপডেট আসে। হ্যাঁ, তবে এইটা নিশ্চিত
ইভেন আমরা এখন বলবো যে আমাদের এখন যে প্রোডাক্টগুলো পারচেস করবে, মানে ষোলোই ডিসেম্বরের আগে যে প্রোডাক্টগুলো পারচেস করবে এগুলো যদি বন্ধ হয় আমরা টাকা ডোনেশন দিয়ে দিব, প্রোডাক্ট ফেরত দিয়ে কাস্টমার টাকা নিয়ে যাবে।
আগে ওগুলো কোনো সমস্যা হবে না, একদম গ্যারান্টি। না, আমি শুনছি অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে, আমি শুনছি অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে ষোলো ডিসেম্বর আগের এগুলো।
গ্যারান্টেড মানে গ্যারান্টেড। আপনি যদি লিখিত গ্যারান্টি চান আমরা লিখিত গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ সেটাই।
তারপর
তারপরেও যদি কোনো কাস্টমারের কনফিউশন থাকে আমরা সেটা লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
হুম তারপরে কি হবে ভাই, এটার গ্যারান্টি আমরা দিতে পারি না, ঠিক আছে?
ষোলোই ডিসেম্বরের পরে যদি এখন পারচেস করার পরেও এটা না আমরা দিতে পারবো, ওটার পরেরটা পরে, বাট এখন কিনবেন ষোলোই ডিসেম্বরের আগে কিনবেন, বন্ধ হবে আমরা টাকা ডোনেশন দিয়ে দেবো।
হ্যাঁ, পরেরটা পর। ওকে, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা এইচ ফিফটি প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
শার্টের কালারের সাথে মিলা গেছে
হ্যাঁ, এটা ল্যাভেন্ডার কালার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একদম বেস্ট অফার প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এটা দেখতেছেন ল্যাভেন্ডার কালার, আপনার ব্ল্যাক কালার, এবং ছিল আপনার মুনলাইট পার্ল, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
আচ্ছা, আমরা চলে যাচ্ছি আর একটা ক্যামেরা স্পেশালি প্রোডাক্টে। এটাও অনেক দিন ছিল না মার্কেটে। এটা যে এইচ সিক্সটি, অনলি সিক্সটি।
কালারটা কি ভাই দেখছেন?
হ্যাঁ, এটা এইচ সিক্সটি অনলি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এই যে এই সিক্সটি কালেকশন আছে তো ভাই,
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা হ্যাঁ কালেকশন আছে ইনশাল্লাহ।
দেখি মোটরোলার।
এটা ক্যামেরা স্পেশালি আর কি, ঠিক আছে।
হ্যাঁ
আপনার ক্যামেরা যারা একটু ভালো চান তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা is best. হ্যাঁ, এটা প্রাইসটা বলি, তারপরে আপনি বললেন যে আসলে প্রাইসটা কি দিলাম, কারণ এইগুলো এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাবেন অনলি ছত্রিশ হাজার নয় চারশো নিরানব্বই টাকা।
ছেড়ে দেন, চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা একদমই বলবো পুরো বসুন্ধরা আপনি যাচাই করে এসে আমার কাছ থেকে নিয়ে, স্লিম থাকবে, স্মেল থাকবে, হুম, এই স্মেল থাকবেই, কারণ এটা হচ্ছিল মানে একদম নিউ প্রোডাক্ট।
ঘ্রাণটা কি দেখছেন? এটি সঙ্গে দেখেন, দেখেন স্মেলটা কি,
কারণ এই প্যাকেটগুলো একদম, হ্যাঁ, এটা এটা পুরো প্রোডাক্টগুলো আমাদের ইনঅ্যাক্টিভ থাকে, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্টের যেটা কন্ডিশন সেমই পাবেন।
মানে মনে হয় যে বডি স্প্রে করে তারপরে হচ্ছে ফোনগুলো ঢোকাইছে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আপনার Motorola Edge sixty stylus, sixty stylus, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, তারপর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
ওই ক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা যখন আপনার প্রোডাক্টটা উঠাবেন তখন আপনি
হুম,
টাকা দিয়ে প্রোডাক্টটা উঠায় নিতে পারবেন। এটা সিক্সটি স্টাইলিশ দেখতে পাচ্ছেন, স্পেন স্পেশালিটি আর কি, স্পেশাল।
এই যে এই কারণে স্পেশালিটি স্টাইলিশ।
এবং এটা আর একটা স্পেশাল হচ্ছে হলো আপনার একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন, এটার একটা স্পেশাল সুবিধা আর কি।
হ্যাঁ আচ্ছা,
এবং অনেক কাস্টমার এসে একটা জিনিস আমি বলে দিই, এই পেনটা কিন্তু বক্সের মধ্যে খোলা থাকে। হ্যাঁ, আমাকে সেদিন একটা কাস্টমার বলছে যে ভাই পেনটা খোলা কেন, আগে কি কেউ ধরছে না? এটার বক্সের মধ্যে কোম্পানি পেনটা খুলে রাখে, এটা আমি আপনাকে, হ্যাঁ খুলে রাখে, খোলা থাকে আমার কাছ থেকে না, আপনি অন্য কোথাও যদি নেন, হ্যাঁ তাহলে দেখবেন যে এই পেনটা এরকম বের হয়ে আছে।
খুলে রাখে কোন কোম্পানি থেকে খুলে দেয় আর কি,
কারণ প্রোডাক্ট একদম সিল প্যাক যখন খুলবেন তখন পেনটা এরকম বের হয়ে থাকবে সবগুলোতেই, কারণ এটা কোম্পানি এই সিস্টেমেই প্যাকেটটা করছে আর কি, আসলে আমরা বলতে পারি না।
এরকম বের হয়েছে। আচ্ছা হ্যাঁ, সবগুলোতেই। আচ্ছা যাই হোক, হ্যাঁ এই জিনিসটা দারুণ একটা ফোন করছে, এই হ্যান্ডিও অনেক, তাই না?
এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আঠাশ হাজার একশো নিরানব্বই টাকা।
কত
আট জিবি কালেকশন আছে, কালারও আছে ইনশাল্লাহ।
কালার আছে, কালেকশন আছে? আচ্ছা,
এবং আজকেও আমাদের লট করা আছে, একটা লট রাত্রে ঢুকে যাবে বুধবার ইনশাল্লাহ, কাস্টমার প্রোডাক্ট পাবে, টেনশন নেওয়ার কিছু নেই।
ও তাহলে তো ভালো একটা প্রাইসও মনে হয় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি যে কোনো জায়গায় দেখে আসে নেবেন। এরপরে আমরা চলে যাচ্ছি মোটরোলার বেস্ট সেলিং প্রোডাক্টে, Motorola Edge sixty fusion, sixty fusion, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই সিক্সটি ফিউশনের হিউজ কালেকশন আছে।
এই sixty fusion, আরে বাপরে, দেখি দেখি
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হিউজ কালেকশন তো ভাই।
তা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
ছাড়েন ছাড়েন, এটা ছাড়েন। হ্যাঁ নয়শো নিরানব্বই কেমনে?
হ্যাঁ, এটা এর নিচে আর কোনো সুযোগ নেই।
দুশো ছাড়েন, একশো একশো।
এবং স্পেশালি না হবে না, স্পেশালি স্লিপ স্টিম কালার পুরো মার্কেটে আঠাশ পাঁচশো বিক্রি করতেছে, না দেওয়া যাবে না সাব্বির ভাই, কোনো সুযোগই নাই।
আচ্ছা নয়শো নয়শো যান, খাওয়া দাওয়া যাবে না।
স্পেশালি আপনার স্লিপ স্টিম কালার পুরো মার্কেটে আঠাশ পাঁচশোর নিচে কেউ বিক্রি করে না, আমরা এই কালারের উপরেই দিচ্ছি আঠাশ হাজার টাকা।
মানে বুঝতেছেন তো হোলসেল দোকান থেকে নেওয়ার কি সুবিধা।
এটা খুব খুব মানে খুব আপনার রিয়ার এবং স্লিপ স্টিম কালার খুবই শর্ট, এবং আমরা বলবো স্লিপ স্টিম কালার আমার কাছে পাবেন আঠাশ হাজার টাকা।
হুম,
আদার্স যে কালারগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
বসুন্ধরা আসলে তো এইখান থেকেই নিতে হবে, এছাড়া তো উপায় নাই।
হ্যাঁ, কারণ আমরা আমরা যখন একশো টাকা কমাইতে পারতেছি না, আপনি পুরো বসুন্ধরা যাচাই করে দেখতে পারেন ইনশাল্লাহ।
অন্য দোকান থেকে নিলেও এই প্রোডাক্ট নিয়ে নিতে হবে। না, একটা সিক্রেট বলে দিই, এইখান থেকে কিন্তু নিয়ে যায় প্রোডাক্ট, তাই না?
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এবং আসবেন, দেখবেন, সিলপ্যাক প্রোডাক্ট যদি না হয় আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা, তারপর
Edge sixty fusion বারো জিবি দুইশো ছাপ্পান্ন যেটা, সেটারও সবগুলো কালার অ্যাভেলেবল আছে, বাট স্লিপ স্ট্রিম কালারটাই বারো জিবির একটু শর্ট আছে এটা আপনার। তারপরেও আমরা ট্রাই করবো যে একই প্রাইস করে দেওয়ার জন্য। তো আপনার সিক্সটি ফিউশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর আমরা চলে যাচ্ছি Motorola Edge sixty Pro.
হুম
Edge sixty প্রোর price যদিও কিছুটা বাড়তি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির উপরে, তো এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির শ্যাডো কালার, ব্লু কালার, দুইটা কালার আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পড়বে অনলি সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পড়বে অনলি একচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
এবার আইকিউতে আসি, মোটরোলা খেলা শেষ নাকি আমাদের?
আচ্ছা, মোটরোলার খেলা ইনশাল্লাহ শেষ।
আচ্ছা, এখন ভাই এক্সচেঞ্জ যারা করবে, ধরেন হাতের পুরনো ফোন দিয়ে এই মুহূর্তে মানে ষোলো ডিসেম্বর আগেই আমার আনঅফিসিয়াল ফোন কিনতে হবে,
এরপরে আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
তাই না?
ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে অবশ্যই আপনার পুরাতন ফোনটা আমাদের শপে নিয়ে আসতে হবে।
তাদের ক্ষেত্রে কি করবে? হ্যাঁ
আমরা দেখে আপনার যদি আপনি টাকা চান টাকাও নিতে পারেন, যদি অন্য ডিভাইস চান ডিভাইসে নিতে পারেন, বা যদি আপনি এক্সচেঞ্জ করে পুরাতন কোনো ফোন নিতে চান, আমাদের এই পাশে ইউজ ডিভাইস আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে, আমাদের দিদার ভাই আছে দেখতে পাচ্ছেন, তো আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
আপনি যদি ইউজ সেল করে ইউজ নিতে চান সেটাও পারবেন, যদি ইউজ সেল করে নতুন নিতে চান সেটাও পারবেন, বা যদি সেল করে ক্যাশ নিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই।
সেটা পারবে, সেটা পারবে। নেন আইকিউ, এই ভাই কালারটা সেই তো,
এরপরে আমরা চলে যাচ্ছি আইকিউ, এটা দেখতে পাচ্ছেন iQOO J iQOO Z ten X, এটা চাইনিজ ভার্সন, একদম জোস কালার, চাইনিজ ভার্সন, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
কালারটা জোস।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি হনারের। হনার দেখতে পাচ্ছেন, হনার দুইশো, এটা চাইনিজ ভার্সন। আজকে যেগুলো দিব মেনলি চাইনিজ ভার্সনের প্রাইসগুলো বেস্ট করে দিব ইনশাল্লাহ। এটা হনার দুইশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বারো জিবি পাঁচশো বারো জিবি চাইনিজ ভার্সনটা পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
এরপর আমরা চলে যাচ্ছি পোকোর একটা সিরিজ, এটা দেখতে পাচ্ছেন পোকো এক্স সেভেন প্রো, এটা gaming processor, যারা গেম খেলতে চান তারা পোকো সিরিজটা নিতে পারেন।
X seven pro,
এটা প্রাইসটা পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট GB দুশো ছাপ্পান্ন জিবি।
okay
চলে যাচ্ছি আপনার এটা চাইনিজ ভার্সন দেখতে পাচ্ছেন রেডমি কে এইটে, যারা gaming খেলেন তাদের জন্য এই চাইনিজ প্রোডাক্টগুলো খুবই ভালো এবং পারফরমেন্সও অনেক হাই, লুকিংও জোরস আছে।
K eighty
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার দুইশো নব্বই,
চলে যাচ্ছি redmi turbo four pro, যারা মানে specially আইফোনের লুকিং নিতে চান তাদের জন্য এটা আইফোন ষোলো যেমন আছে একদম আইফোন ষোলোর মতো দেখতে পারি।
turbo four pro, network internet দেওয়া আছে। হুম
redmi turbo four pro, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এবং টার্বো টার্বো ফোর এটা এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কি টার্বো ফোর? আচ্ছা, এই ফোনটা খুব সুন্দর।
হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি শাওমির আরেকটা প্রোডাক্ট, আপনার নোট তেরো প্রো, তেরো প্রো, এটা কালেকশন আছে ইনশাল্লাহ, এটা দেখতে পাচ্ছেন এখানে আছে, হ্যাঁ এখানে আছে প্রোডাক্ট কালেকশন আমাদের কোনোটাই কম নাই।
থার্টিন প্রো, তেরো প্রো, ভাই কালেকশন আছে কিন্তু
এটার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই, বাইশ হাজার তিনশো টাকা তাহলে দিতে হবে ভাই যদি কমাইতে বলে, এর নিচে আর সুযোগ নাই।
বাইশ হাজার একশো আবার নিরানব্বই। আরে ভাই নিরানব্বই বাদ দিয়ে একশো করে দেন।
এটা বাইশ হাজার দুইশো টাকার নিচে এটা সম্ভবই না, কারণ আমরা প্রাইস এমনভাবে ট্রাই করি যেন কাস্টমার মার্কেটে বেস্ট প্রোডাক্টটা পায় এবং বেস্ট প্রাইসটা পায়।
আর এই প্রাইসটা কতদিন থাকবে?
আপনি যদি বলেন এইভাবে, আপনি এই যে একদম ফ্যাক্টরির যে সিল, চায়নার সেম সিল আসছে আমাদের কাছে, কারণ এইগুলো আসলে হ্যাঁ এটা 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 অবশ্যই জানা উচিত, কারণ প্রোডাক্টের প্রাইস কন্টিনিউ কম বেশি হয়।
হুম আমি বলি আপনারা আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইস, ওই প্রাইসটা যদি
হ্যাঁ, আমরা স্পেশালি ট্রাই করি মোটরোলার যে প্রোডাক্টগুলো আছে এইগুলো মার্কেটে একদম বেস্ট অফার প্রাইস দেওয়ার জন্য।
কম বেশি হয়। হুম
তারপরও আজকে যে কিছু প্রোডাক্ট দিলাম, আপনার যদি কোনো কনফিউশন থাকে আপনি জেনে আসবেন ইনশাল্লাহ।
তো অনেকেই একটা প্রশ্ন যে দোকানে গেলে দাম বেড়ে যায়,
না, আমাদের ক্ষেত্রে এখন পর্যন্ত কাস্টমার এই ধরনের কমপ্লেন ইনশাল্লাহ দিতে পারে নাই। কালার ওয়াইজ আমরা মেনশন করে দিচ্ছি এই জন্য ভিডিওতে, আমাদের কাছে যে কালারগুলো বেশি আছে স্টক আমরা দিতে পারতেছি।
তাহলে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসতে ভালো হয়।
হ্যাঁ, আমরা যে কালারগুলো দিতে পারতেছি আমরা সেইগুলোর প্রাইস যদি আমার দোকানে এসে কোনো কাস্টমার বলতে পারে যে নাসির ভাই বলছে এই যে স্লিপ স্টিম আট দুশো ছাপ্পান্ন এই সিক্সটি ফিউশন আঠাশ হাজার টাকা বলছি আমরা প্রাইজে, আর দোকানে আসার পর আঠাশ হাজার পাঁচশো, যে আমরা ভিডিও দেখে আসছি আঠাশ হাজার পাঁচশোর নিচে দিতে পারবো না, এরকম যদি কমপ্লেন কোনো কাস্টমার করতে পারে, আমি এই প্রোডাক্ট তাকে গিফট করে দিব ইনশাল্লাহ।
শিওর?
কারণ চ্যালেঞ্জিং প্রোডাক্ট, হ্যাঁ চ্যালেঞ্জিং মানে চ্যালেঞ্জিং।
আচ্ছা, ফোরটিন সি
এটা ফোরটিন ইঞ্চি, যারা কমের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য বলবো ফোরটিন ইঞ্চি, এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাচ্ছেন অনলি তেরো অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফোরটিন সি ওকে। তো এই ছিল মোটামুটি আজকে এই কালেকশন নাকি?
এরপরেও আপনার জাস্ট ঢাকার বাইরে যারা আছেন অনেকেই চান যে ফিচার বাটন ফোন নিতে চাচ্ছেন, হ্যাঁ বাটন ফোনের কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যদি এই দিক দিয়ে চিন্তা করেন হিউজ কালেকশন আছে।
এগুলো কি অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট?
তো বাটন ফোন যারা নিতে চান ঢাকার বাইরে আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইস করে দিব।
এটা অরিজিনাল একদম?
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নোকিয়ার অরিজিনাল বাটন ফোন ইনশাল্লাহ।
ওকে, আবার দেখাবে
তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন আপডেট প্রাইস নিয়ে এবং নতুন কোনো মডেল নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।